হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা শাড়ি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের শাড়ি, সুতি শাড়ি আপনারা কম দামে পেয়ে যাবেন পাইকারি। দেখে নেবেন শাড়ি কালেকশন। তো থ্রি পিস শাড়ি যারা একসাথে নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে নিলে কিন্তু থ্রি পিস এবং শাড়ি একসাথেই পেয়ে যাবেন। দেখেন এগুলো থ্রি পিস, বিভিন্ন থ্রি পিস এবং শাড়ি। এই দেখেন এখানেও থ্রি পিস আছে, শাড়ি আছে।
অফ করে দেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো।
তো ভাই আপনার দোকানের নাম ঠিকানা একটু বলতে পারেন।
ভাই আমার দোকানের নাম হচ্ছে আয়েশা শাড়ি বিতান, শেখেরচর বাবুরহাটের সাথে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা।
আয়েশা শাড়ি বিতান।
আমার এখানে এভরিথিং সব কোয়ালিটির শাড়ি পাবেন ভাই।
শাড়ি, হ্যাঁ শাড়ি
প্রতি শাড়িতে পাঁচটা কালার থাকে, ঠিক আছে?
5টা কালার।
এরকম সেটিং মাল থাকবো ভাই, যে সব শাড়ি পাবেন, পাকিজা শাড়ি, ডিজিটাল, মানে সব শাড়ি পাবেন ভাই।
দোকানের ঠিকানা বলেন।
ভাই ঠিকানা না বলছি ভাই, শেখেরচর মাধবদী নতুন বাস স্ট্যান্ড ভাই, জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়।
মাধবদী বাস স্ট্যান্ডের পাশে 16তলা বিল্ডিং, এটা নিচতলা।
ভাই আমার এখানে থ্রি পিসও আছে। আজকে শুধু শাড়ির আইটেম দেখাবো।
কত পিস শাড়ি বা থ্রি পিস মিলে নিতে পারবে?
সর্বনিম্ন 10 পিস নিতে হইব।
সেই শাড়ি এবং থ্রি পিস মিলে নিতে পারবে?
হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস। এই ক্ষেত্রে 510 টাকা দেবো, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিব,
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স আপনারা শাড়ি থ্রি পিস মিলে সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে কিন্তু উনি পাঠিয়ে দেবে।
ঠিক আছে?
আচ্ছা তো দেখান, স্যাম্পল দেখান ভাই, শাড়ি দেখাবে ভাই আজকে।
আচ্ছা ঠিক আছে।
হুম
এই যে ভাই সর্বপ্রথম একটা বয়েল শাড়ি দেখাচ্ছি। এই যে ভাই দেখেন, এগুলো হাতে 12 হাত হবে, ঠিক আছে? এটা পাক্কা 12 হাতের শাড়ি, এগুলো ডিজাইন আছে অনেকগুলো।
হুম
মাত্র ভাই 320 টাকা, 320 টাকা ভাই বয়েল শাড়ি আছে ভাই।
320 টাকা ভয়েল, ভয়েল শাড়ি দেখেন,
দেখেন ডিজাইন আছে আমার কাছে প্রচুর, রং কস গ্যারান্টি ভাই, 320 টাকা।
রং কষের ব্যাপারে, রং কষ অর্ধেক কিন্তু জরিমানা, রং কষ হলে কিন্তু জরিমানা করা হবে।
এই যে ভাই দেখেন ডিজাইন আছে আমার কাছে প্রচুর ভাই। একটা যে কোনো সমস্যা আমি বুঝবো, ঠিক আছে? নিশ্চিন্তে মাল নিবো।
আচ্ছা ঠিক আছে। তারপর আমি যেহেতু ভিডিও দিই আমার ড্রাইভার আছে।
হ্যাঁ ভাই দেখেন 320 টাকা সব, ঠিক আছে? 320 টাকা। হ্যাঁ ভাই দেখেন মাত্র 320 টাকা ভাই, সব মাত্র 320 টাকা।
এই দেখেন 320,
এই যে ভাই দেখেন কালেকশন আছে 320 টাকা, ডিজাইন আছে প্রচুর ডিজাইন ভাই, ঠিক আছে?
320,
মাত্র 320 টাকা। এই যে 320 টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি। এই যে ভাই দেখেন বয়েল শাড়ি মাত্র 320 টাকা ভাই। ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেটে কোনো কারণে দিতে পারবো না ভাই, ঠিক আছে? তারপরে ভাই এই যে ভাই সামিয়া প্রিন্ট, তারপরে ভাই সামিয়া প্রিন্ট, এই যে ভাই দেখেন 350, 350।
350।
এই যে ভাই তারপর দেখেন এই যে এটা 350 টাকা ভাই, 5টা কালার আছে ভাই, হ্যাঁ 350 টাকা।
হ্যাঁ তারপর 350।
তারপরে ভাই এই যে ভাই দেখেন নদী বাংলা, ডিজিটালের মধ্যে ভাই 80 80 সুতার মধ্যে একদম চিকুন সুতা ভাই, হ্যাঁ মাত্র ভাই 380 টাকা।
হুম। 380।
380 টাকার মধ্যে ভাই ডিজাইন আছে প্রচুর, দেখেন ইনশাল্লাহ 25 পিসের বান্ডেল এগুলো, বুঝছেন, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে ভাই, মাত্র 380 টাকা।
হুম।
এই যে ভাই 380 টাকার মধ্যে আরো ডিজাইন দেখাইতেছি। এই যে ভাই দেখেন 380 টাকা ভাই, একেবারে 80 80 সুতা ভাই, এগুলো অনেক অনেক ভালো মাল, 380 টাকা ভাই।
380। এগুলো 380 টাকা আপনার পাইকারি পেয়ে যাবেন।
এই যে ভাই দেখেন 380 টাকার মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন ভাই 380 টাকার মধ্যে। এই যে দেখেন, এই যে ভাই দেখেন 380 টাকা। আমার এখানে প্রচুর ডিজাইন আছে ভাই 380 টাকার মধ্যে ভাই, একটা একটা এই যে ভাই দেখেন 380 টাকা।
380।
ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তায় মাল নেন, ঠিক আছে, যে কোনো সমস্যা আমি বুঝবো। তারপরে এ প্লাসের মধ্যে দুইটা ডিজাইন আছে, আমি দিলে কল দিলে হোয়াটসঅ্যাপের মতো কল দিলে দেয় দেবো। এত ব্লাউজ পিস সহকারে মাত্র ভাই 430 টাকা,
430।
430 টাকা। তারপরে হচ্ছে ববি ভাই, আমি সব ববির মধ্যে এত ভাই দেখেন এগুলো মাল একদম ফ্রেশ মাল ভাই, ঠিক আছে। ব্লাউজ পিসটা ভাই যে কোনো সমস্যা চেঞ্জ করার ব্যবস্থা আছে ভাই, ঠিক আছে, একদম যে কোনো সমস্যা চেঞ্জ করার ব্যবস্থা আছে।
বিক্রি করতে না পারলে কি চেঞ্জ করার ব্যবস্থা আছে? আচ্ছা আচ্ছা।
মাত্র ভাই 520 টাকা। এটা 520 টাকার মধ্যে আরেকটা কালার দেখেন, হ্যাঁ ব্লাউজ পিস সহকারে 520 টাকা ভাই।
ব্লাউজের পিস 520।
তারপরে ভাই এই যে ভাই তাঁততারের মধ্যে ভাই, হ্যাঁ
হুম। তাঁতপাড়ের মধ্যে দেখেন, তাঁতপাড়ের মধ্যে এই যে।
এই যে তাঁততারের মধ্যে ভাই, এই ব্লাউজটা যে প্রিন্টের হবে, হ্যাঁ মাত্র ভাই 480 টাকা।
হুম হুম। 480, 480।
আরে ভাই দেখেন 480 টাকার মধ্যে প্রচুর ডিজাইন কালার আছে, আপনারা নিতে পারবেন। তারপরে ভাই একবারে 100 100 সুতা ভাই, একবারে চিকুন সুতার মধ্যে ভাই, এটা একবারে একবারে চিকুন সুতার মধ্যে, এটা প্রাইস মাত্র ভাই 560 টাকা ভাই, 560 টাকা, একদম একদম চিকুন সুতা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চিকন সুতা 560 টাকা দেখেন। হুম
আচ্ছা ভাই দেখেন শাড়ি একদম চিকুন সুতার মধ্যে ভাই, ঠিক আছে। আচ্ছা ভাই শাড়ির ব্লাউজ পিসটা, হ্যাঁ একদম চিকুন সুতার মধ্যে ভাই, এত ভালো পরিমাণের মাল এটা, ঠিক আছে, মাত্র ভাই 560 টাকা।
হুম। হ্যাঁ। 560।
তারপরে হয়ে যায় ভাই উনিশা, হ্যাঁ ভাই প্রত্যেকটি মালের ভাই ব্যাগ থাকবো, ঠিক আছে। আচ্ছা উনিশা, ঠিক আছে, উনিশা প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই দেখেন এটা একবার অফারে দিয়ে দেবো ভাই 700 টাকা থ্রি পিস ব্লাউজ পিস সহকারে, ঠিক আছে, একটা নাম সহ থাকবে যে উনিশা, ঠিক আছে, মাত্র ভাই 550 টাকা।
700 টাকার শাড়ি 1900, 550 টাকা।
হ্যাঁ ভাই দেখেন আরেকটা আছে
উনিশা।
উনিশা ভাই, ডিজাইন আছে আমার কাছে প্রচুর ভাই, ক্যাটালগ সহ থাকবে। এই ভাই ক্যাটালগ আছে, হ্যাঁ হ্যাঁ ভাই 550 টাকা ভাই, মাত্র মাত্র 550 টাকা।
হুম। 550।
তারপরে ভাই ডিজিটাল ভাই, ভাই সবাই 700 620 টাকা এরকম লেভেলে বিক্রি করে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ডিজিটাল
আজকে ভাই আপনার ভিডিওর মধ্যে আজকে একদম অফার পাইছে ভাই, মাত্র 550 টাকা, 550 টাকা ডিজিটালের মধ্যে ভাই।
কত? 550 টাকা ডিজিটাল।
এই রেটে ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না।
550 টাকায় দেখেন কি কোয়ালিটিফুল ডিজিটাল থ্রি পিস শাড়ি।
550 টাকা মাত্র, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। 4-5টা ডিজাইন আছে আমার কাছে, দেখেন ভাই 550 ভাই, মাত্র 550।
550। এই ডিজিটালগুলো তো অনেক ভালো, এগুলো কাউকে দিলে কিন্তু অনেক খুশি হবে এই ডিজিটালগুলো দিলে,
হ্যাঁ ভাই দেখেন প্রজাপতি ডিজাইন আর একটা ভাই, এগুলো ভাই একা জুয়ান থেকে বুড়া সবাই পরলে সবাই সুন্দর লাগবে ভাই, ঠিক আছে?
তাই না? 550।
আনকমন ভাই ভাই, ঠিক আছে? মাত্র ভাই 550 টাকা ভাই।
আচ্ছা, এর সাথে থ্রি পিসও পেয়ে যাবে না?
হ্যাঁ ভাই, এছাড়া থ্রি পিসের কোয়ালিটি আমার এখানে 100 রুপে আইটেমের থ্রি পিসের আইটেম আছে, প্রতি ডিজাইনের ভাই 4টা 6টা করে কালার আছে, ঠিক আছে?
তো থ্রি পিস তো ভাই ভিডিও দেখা যায় আমি মাঝে মাঝে দিয়ে থাকি, তো আপনারা থ্রি পিসের ভিডিও দেখছেন অথবা এখন শাড়ি ভিডিও দেখলেন, তো ইচ্ছা করলে আপনারা কিন্তু এই শাড়িগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারেন একই ভিডিওতে, মানে একই পার্সেলে, মানে ভিতরে আপনারা শাড়ি এবং থ্রি পিস নিতে পারবেন। তো এক অর্ডার করে দেখা যায় আপনি 10 পিস থ্রি পিস নেন বা 5 পিস থ্রি পিস, 5 পিস শাড়ি একসাথে আপনারা কিন্তু এক দোকান থেকে নিতে পারবেন, একই দোকানের মালিকের কাছ থেকে নিতে পারবেন। দুইটা দোকান, একটা শাড়ি একটা থ্রি পিসের। তো এই সুযোগ কিন্তু আসলে অনেকের বেলায় হয় না। তো এই ভাইয়ের কাছ থেকে নিলে কিন্তু আপনারা এই সুযোগটা পেয়ে যাবেন। দেখেন এই যে এগুলো থ্রি পিস, অসংখ্য থ্রি পিসের আছে যেগুলো আপনি ভাইয়ের ভিডিওতে আমি দিয়ে থাকি, সেগুলো দেখলে বুঝতে পারবেন। আমার ভাইয়ের ভিডিও দিয়ে থাকি। তো দেখেন এই যে আয়সা শাড়ি এবং আয়সা থ্রি পিস দুইটা একই।
তুমি একটা লো ডিজিটাল, আমি
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তুমি একটা লো।